পৃথিবীতে সর্বপ্রথম আবিষ্কার হয় কিন্তু ফ্রস্ট টাইপ রেফ্রিজারেটর। তাহলে ফ্রস্ট মানে আমি কি বললাম? জমাট বাঁধা, মানে যে ভিতরে যে বডিটা, হ্যাঁ, এই যে এখানে যে ফোম গুলো দেখা যায় কি, এই ফোম গুলোর নাম কি? Polyurethane foam. তা এইটা দিয়ে কি করা হয়েছে যে এখানে তাপ রোধক হিসেবে ব্যবহার করা, কি হিসেবে? তাপ রোধক। বাইরের তাপ ভিতরে প্রবেশ করবে না, ভিতরের তাপ বাইরে বের হবে বা বের না হয়। তাহলে এখানে এই যে টিউব গুলো দেখা যায় ইভাপোরেটর টিউব, এই টিউবটা কিন্তু ইভাপোরেটর চারিদিক দিয়ে পেঁচানো, তাই না? এর উপরে এই যে এই অংশে এখানে একটা অ্যালুমিনিয়ামের একটা প্লেট আছে, এই যে এই প্লেটটা মূলত তোমার এসির ভিতরে বা ফ্রিজের ভিতরে ফিন্স দেখো না, তো তেমনি ভাবে কিন্তু এখানে তরল হিমায়কটা যখন টিউবের ভিতরে যখন তরলটা বাষ্প হয় তখন তাপ সে গ্রহণ করে কার? টিউবের। এন্ড টিউবটা কার সাথে লাগানো? এই অ্যালুমিনিয়াম প্লেটের। অ্যালুমিনিয়াম প্লেটটা কার সাথে লাগানো? এখানে প্লাস্টিক বডির। প্লাস্টিক বডির ভিতরে কি আছে? খাদ্য সামগ্রী, তাই না? এই চারিদিক দিয়ে কি করে তাপটাকে সে শোষণ করে। তো এই তাপ শোষণ করার মাধ্যমে এর ভিতরে খাদ্য সামগ্রীগুলো আমার সংরক্ষিত হয়, তাই না? কত ডিগ্রি সেলসিয়াস খাদ্যদ্রব্য সংরক্ষণ হয়? -18 ডিগ্রি সেলসিয়াস। এটা প্রাইমারি ইভাপোরেটর, এটা সেকেন্ডারি। এটার মধ্যে খুবই কম গরম হওয়ার কম কারণ হলো আমার ফ্রেশ ফুড কম্পার্টমেন্টের তাপমাত্রা 5 থেকে 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখার জন্য এখানে ইভাপোরেটর টিউব কম, এখানে তাপ শোষণ করবে কম, আবার ঠান্ডাও হবে কম, রাইট? এই কম্পার্টমেন্টের নাম কি? Fresh food compartment. এখানে ফ্রস্ট টাইপ রেফ্রিজারেটরের সমস্যাটা কোথায়? এখানে খাবার দাবার জমাট বেঁধে আটকে যায়। এই জন্য সায়েন্টিস্টরা কি করেছে যে ফ্রস্ট টাইপ রেফ্রিজারেটরকে আপগ্রেড করে এটাকে নিয়ে আসছে হলো ডিফ্রস্ট টাইপ রেফ্রিজারেটর, যে জমাটও বাদে আবার হিটারের মাধ্যমে বরফটা গলায় দেওয়া হয়। কিন্তু এটা তো আসলে খুব একটা যে কার্যকরী ব্যাপারটা এরকম না। তখন পরবর্তীতে নিয়ে আসছে হলো নন ফ্রস্ট টাইপ রেফ্রিজারেটর। তো নন ফ্রস্ট টাইপ রেফ্রিজারেটরের ভিতরে যেটা করা হয় যে এখানে তোমার একটা কুলিং ফ্যান মোটর থাকে আর একটা সিঙ্গেল ইভাপোরেটর থাকে। যে নিচে কিন্তু সেকেন্ডারি ইভাপোরেটর আছে, নিচে নিয়ে এসো, নিচে আছে নাই কিন্তু। তাহলে এখানে একটা ইভাপোরেটর দিয়ে এই যে তোমার কুলিং ফ্যানটা আছে, এই কুলিং ফ্যানের সাহায্যে বাতাসটা ডিস্ট্রিবিউশন করা হয়। কিভাবে করা হয়? এখানে দেখো এই কুলিং ফ্যানের বাতাসটা এখানে সরাসরি কিন্তু বের হয় না, বাধা হয়ে এখান থেকে ধরো 70 to 80% বের হয়, 20 to 30% বাতাস বাড়ি খেয়ে এই বাতাসটা এখানে দেখো, এই যে ছিদ্র দেখছো, এই বাতাসটা কোথায় চলে যায়? এখান থেকে ডাক্ট লাইনের মাধ্যমে বাতাসটা চলে যায় কোথায়? ইভাপোরেটর। এই রিটার্ন ডাক্টের সাহায্যে বাতাসটা আবার পুনরায় ইভাপোরেটর যায়। তাহলে এইভাবে সার্কুলেশন করার মাধ্যমে বাতাসের তাপমাত্রা কমানো হয়, বাতাসের তাপমাত্রা কমানো হয়, ওই -18 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস চলে আসে। এখানে যে খাবারটা রাখা হয় ওই খাবারটা বরফ জমে, মাছ মাংস দুধ যাই রাখা হয় ওটা কি হয়, বরফ জমে, কিন্তু ওটা কিন্তু জমাট বাঁধে না। যে নন ফ্রস্ট টাইপ রেফ্রিজারেটর আবিষ্কার করার কারণ হলো যে কাস্টমার যেন সহজে ব্যবহার করতে পারে। আরেকটা রেফ্রিজারেটর আছে ওই যে ভিতরে, সেটা এটার আধুনিক সংস্করণ হলো ওইটা হলো ইনভার্টার রেফ্রিজারেটর, মানে নন ফ্রস্টের মধ্যেই ইনভার্টার। ইনভার্টারটা কেন আবিষ্কার করা হয়েছে? যে আমার এগুলো তো ব্যবহার করতেছি, এগুলো ইউজার ফ্রেন্ডলি, নো প্রবলেম, কিন্তু মেইন সমস্যা কি, বিদ্যুৎ তো খরচ হয়। এখন তোমার রেফ্রিজারেটরে না হয় মাসে 500 টাকা বিল আসে, কিন্তু 500 টাকা তো অনেক বেশি মনে হয় না, তাই না? 500-700 টাকা বিল খুব একটা বেশি মনে হয় না, কিন্তু সার্বিকভাবে বাংলাদেশে এবং সারা পৃথিবীতে কোটি কোটি রেফ্রিজারেটর আছে না? এখন কোটি কোটি রেফ্রিজারেটর যদি একসঙ্গে চলে তাহলে জ্বালানি খরচ অনেক বেশি না? এয়ার কন্ডিশনিং সিস্টেম এমনভাবে আবিষ্কার করা হবে যে বিদ্যুৎ খরচটা ধরো 40 to 50% কমে গেল। তাহলে 50% যদি কমে যায়, ধরো 500 টাকার বিল 250 টাকা আসে, 250 টাকা তোমার কিছু যায় আসে না, কিন্তু একটা দেশের গভর্নমেন্টের জন্য কিন্তু অনেক টাকা, কারণ সে তো 250 টাকার হিসাব নেই, এখানে তো লক্ষ লক্ষ রেফ্রিজারেটর আছে। আর টাকা থাকলে তো হবে না, জ্বালানিটা থাকা লাগবে না। এই কারণে সারা পৃথিবীর সায়েন্টিস্টরা এখন ইনভার্টারের দিকে ঝুঁকতেছে। এখন এখানে কিন্তু তোমার আইস জমে যায়, যার কারণে যেহেতু মাইনাস টেম্পারেচার, আইস জমে যাওয়ার কারণে বাতাস সার্কুলেশনে প্রবলেম তৈরি হয়, এই জন্য ফিন্সের ঘনত্ব কিন্তু এখানে কম। আর এখন নিচের টেম্পারেচারটা কন্ট্রোল করার জন্য কিন্তু আরেকটা এই যে ডিভাইস আছে, এটার নাম হলো ড্যাম্পার। মনে আছে কি বলা হয়? ড্যাম্পার। এই ড্যাম্পারটার কাজ কি, যে নিচের বাতাসটাকে কি পরিমাণে আসবে সেটা নিয়ন্ত্রণ করবে। ফ্রস্ট ক্যাটাগরির রেফ্রিজারেটর, কিন্তু এটাকে কি বলা হয়? Chest type. Clear? যেটাকে আমরা কি বলি? Deep fridge. আমরা সাধারণ মানুষ কি বলি? ক্লিয়ার? তাহলে বাকিটা আমরা ক্লাসরুমের মধ্যে ইনশাল্লাহ শিখব। We are from